আমরা যখন কোনো অনুষ্ঠানে যেতে চাই তখন মাথার ভিতর দুনিয়ার টেনশন থাকে, তাই না? ভাবি যে কোন ড্রেসের সাথে কোন জুতা ম্যাচিং করব, কোন কানের দুল ম্যাচিং করব, কোন ব্যাগ ম্যাচিং করব, ইত্যাদি ইত্যাদি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? রাত দিন রুমন ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে ভাবছিলাম যেহেতু আজকে পবিত্র শবে বরাত, আমরা আল্লাহর জন্য কতটুকু করতে পারি। তো ভাবছিলাম যে পুরাতন কাপড় চোপড় তো একদমই পরবো না, যেহেতু আমি নিজে তৈরি করতে পারি, তবে এবার ইউনিক ডিজাইনের একটা হিজাব তৈরি করে তারপর পরবো। তো আমি তো নাছোড়বান্দা, যেই ভাবা সেই কাজ, সঙ্গে সঙ্গে আমার চয়েস মতো কাপড় বের করে নিলাম। তো এই কাপড়ের উপরেই আমি সাদা কাপড় দিয়ে ডিজাইন করব। তো হিজাবের জন্য এই কাপড়টা আমি 3.5 গজ কাপড় কেটে নিলাম মেপে। তারপর কেটে হচ্ছে এই কাপড়টা, পুরো কাপড়টা আমি দুই ভাঁজ করে নেব। তারপর বাচ্চাদের যে ফ্রক, রুমাল শার্ট ফ্রক তৈরি করা হয়, ঠিক সেভাবেই আমি কাপড়টা ক্রস করে সুন্দর করে দাগ টেনে তারপর আমি কাপড়টা কেটে নেব। তো আমার হিজাবটা কাটা শেষ, এবার আমি সালোয়ারের কাপড়টা ধরবো। তো সালোয়ারের জন্য এখানে আমি 2.5 গজ কাপড় নিয়েছি। তো 2.5 গজ কাপড় নিয়ে তারপরে হচ্ছে আমি কাটবো। আর যেহেতু আমার মোবাইলে একটু সমস্যা দেখা দেওয়ার কারণে আমি পুরো ভিডিওটা করতে পারিনি, আর পুরো ভিডিওটা যদি আমি করতে নেই তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো আপনারা যদি চান এর পুরো ভিডিও, পুরো টিউটোরিয়াল যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদের জন্য পুরো ভিডিও দেবার চেষ্টা করব।
আর আমি এখানে হচ্ছে বেক্সি কাপড় নিয়েছি, আর বেক্সি কাপড় পরে কিন্তু অনেক আরাম, এই গরমের জন্য কিন্তু অনেক পারফেক্ট একটা কাপড়। তো তারপর আমি মেশিনে বসে ডিজাইনটা করে তারপর কিন্তু আমার হিজাবটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি আয়রন করে নেব। তো সুন্দর করে আমি বিছিয়ে এটা ভালো করে আয়রন করে নিচ্ছি। তো আয়রন করার পর হচ্ছে আমি এটা পরবো নিজে।
তো আমি নিজে যেগুলো তৈরি করি সেগুলো পরে কিন্তু আমি অনেক কমফোর্টেবল ফিল করি। আর এর আগে কিন্তু আমি অনেকগুলো হিজাব তৈরি করেছিলাম আমার কর্মীদের দ্বারা, সেগুলো উপরে ছিল হ্যান্ড পেইন্টের কাজ ছিল, আর হচ্ছে কুশি কাটার কাজ ছিল। তো সেই হিজাবগুলো আমি অনেকগুলো সেল করেছি আলহামদুলিল্লাহ। তো এটাতেও ভাবছিলাম যে কুশি কাটার কাজ করব সুন্দর করে, কিন্তু সেই সময়টা নাই, তো সেজন্য আমি কাপড় দিয়ে ডিজাইন করেছি। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই হিজাবটার কিন্তু অলরেডি অনেকগুলো অর্ডার পেয়েছি আপনাদের দয়া, আলহামদুলিল্লাহ। এই হিজাবটি যদি আপনারা নেকাব সহ নিতে চান সেভাবেও কিন্তু নিতে পারবেন। আমি যেহেতু বাসায় পরবো তো সেজন্য আমি নেকাবটা তৈরি করিনি। আর আপনারা যদি বাইরে পরে যেতে চান সেক্ষেত্রে এখানে আপনারা নেকাবটাও নিতে পারবেন। তো আমার এই বিজনেস নিয়ে অনেক বড় একটা স্বপ্ন ছিল যে আমি যেহেতু নিজে তৈরি করি, আর আগে আমি 7 জন মেয়ে নিয়ে কাজ করতাম, ওদেরকে আমি এমনি কোনো টাকা ছাড়াই হচ্ছে আমি তাদেরকে শিখিয়ে নিয়েছিলাম কাজগুলো। আর আমার স্বপ্ন ছিল আমি বড় একজন উদ্যোক্তা হব, যাতে আমার কাছ থেকে হাজারো মানুষ কাজ শিখতে পারে। তো এখন যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, তো এখন এটাতেই আমি মানে মনোযোগী হতে চাই। তো সে পর্যন্ত আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।